Hi friends, welcome my YouTube channel. আজকে আমি একটি কালী ঠাকুরের মূর্তি বানাতে চলেছি। আমার বাড়িতে একটি পুতুল পড়েছিল, ওই পুতুলটি দিয়েই আমি কালী ঠাকুরের মূর্তি বানাবো। প্রথমে কালী ঠাকুরকে পুরো সাদা রং করে দেব। দেখতেই পাচ্ছ আমি সাদা রং করছি। সাদা রং না করলে কালারটা ফুটবে না, যেহেতু আমি নীল কালার করব। আমি এখন সাদা কালার করছি। এই যে বন্ধুরা, সাদা কালার করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ শুকোতে দেব। বন্ধুরা, আমি রোদ থাকাকালীন করিনি, আমি বিকেলবেলা এই রংটা করছি। তো আমার বাড়িতে একটি স্ট্যান্ড ফ্যান ছিল, ওর সামনে এই পুতুলটিকে আমি শুকিয়ে নিলাম। তা এরপর শুকানোর পরে আমি নীল কালারটা করব বন্ধুরা। তুলিটা ভালো করে পরিষ্কার করে নিলাম। দেখতেই পাচ্ছ, এবার আমি নীল কালারটা করছি। আমার নীল কালার করা হয়ে গেছে বন্ধুরা। আমি শুকিয়ে নেব এবার। শুকিয়ে নেওয়ার পরে আমি মায়ের পায়ের আলতাটা করব। মায়ের পায়ে আলতাটা করব বন্ধুরা। লাল কালার নিয়ে নিয়েছি। তুলিটা ভালো করে পরিষ্কার করে নেব। মানে হাতটা আমার কাঁপে বন্ধুরা, বুঝলি? এবার আমি মানে ভালো করে আলতাটা করতেও পারিনি। বন্ধুরা, মায়ের পায়ের আলতা আমি করে ফেলেছি। বন্ধুরা, বিকেল হয়ে যাচ্ছে, অন্ধকারও হয়ে যাচ্ছে, তো একটুখানি ম্যানেজ করে নিও তোমরা। আমি হাতের আলতাটাও করে ফেলেছি বন্ধুরা, একটুখানি বাজে হয়ে গেছে, আমি দেখেছি বন্ধুরা, কি আর করবো, আমার হাত কাঁপে।
আমার কাছে কালো কালার ছিল না, একটি বাড়িতে নেম পালিশ পড়েছিল কালো, ওটা দিয়েই মায়ের চুল বানাবো। বন্ধুরা, এই নেম পালিশ দিয়ে আমার গোপালের ভুরু আঁকা হয়, এটা আমার গোপালের নেম পালিশ। হ্যাঁ বন্ধুরা, নেম পালিশটা শুকিয়ে গেছে, এটা দিয়ে হচ্ছেই না। আমি একটু কষ্ট করে করব, এটা দিয়েই করব। একটুখানি হয়েছে, এইটুকু দিয়েই করব। এটা দিয়েই মায়ের ভুরু আঁকতে হবে বন্ধুরা। বন্ধুরা, মায়ের ঠোঁটের লাল রং আর জিভটাও আমি বানিয়ে ফেলেছি মায়ের, কি কিউট লাগছে। মায়ের চোখের মানে সাদা অংশটাও করে ফেলেছি, মায়ের ভুরু এঁকে দিয়েছি। দেখো কি কিউট লাগছে বন্ধুরা মাকে, মা হাসছে। তারপর মায়ের চোখের মণি, তারপর ত্রিনয়নও করে নিয়েছি। এবার করব মানে মায়ের চোখের নিচে যে লাল অংশটা থাকে না, এভাবে মানে কি বলবো বন্ধুরা, চাঁদের মতো ওটা আঁকতে হবে। আমার কাছে হলুদ কালার ছিল না বলে আমি লাল কালার দিয়ে ওটা করছি। বন্ধুরা, চোখের মণি এগুলো না তুলি দিয়ে হয় না, আমি ধূপকাঠির কাঠি দিয়েই করছি, বুঝেছো বন্ধুরা? ত্রিনয়নের সবই এই কাঠি দিয়েই করছি। বন্ধুরা, চোখের নিচে যে ত্রিনয়নের নিচে যে চাঁদের মতো ওইটা থাকে, ওইটা এঁকে দিয়েছি। মায়ের ত্রিনয়নও এঁকে দিয়েছি বন্ধুরা। দেখো কি কিউট লাগছে মাকে।
টিপ, চন্দন সব এঁকে ফেলেছি বন্ধুরা। এবার চুল লাগানোর পালা। ওই নেম পালিশটা দিয়েই আমি মায়ের সামনের চুলটা ডেকোরেশন করে দিলাম। দেখো কি সুন্দর লাগছে, ব্লাউজ, প্যান্ট, শাখা পলা। এবার আমি মাকে চুল, শাড়ি, একটা মালা পরিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, এই ভিডিওটি যদি ভাল লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু ভুলো না।